বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে সামার স্পেশাল কালেকশন নিয়ে পিওর কটনের ভিতরে মার্শাল ক্যাটালগের একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন এবং প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং আর যে আপুরা অর্ডার করবেন আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। মার্শাল হচ্ছে আপনার গলার নেকে কোথাও কাজ হবে না, নিচের লোয়ার প্যানেলটায় গর্জিয়াস কাজ করা থাকবে, নিচ উপরের হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, ফুলি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, পাকিস্তানি ডিজাইনের মার্শাল ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। গলার নেকটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা থাকবে, খুবই আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা দেখেন চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে, এগুলো হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ বলা হয়। খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। যে আপনারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, স্লিপেও হচ্ছে আপনার কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা কাজ করা থাকবে। দেখেন যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে দেখেন, এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, চিকেন কারি বোরিংয়ের কাজ করা, ফুলি কটনের ভিতরে সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।